পানির ট্যাব হতে অনবরত পানি পড়তেই থাকে, কোনোভাবে বন্ধ হয় না। তো এই ট্যাবগুলি মূলত ল্যাবরেটরি কল। আমরা এই মাঝখানের ট্যাব রিপেয়ার করব। কিভাবে রিপেয়ার করি আপনারা দেখতে থাকুন। মূলত এর যে স্প্যান্ডেল রয়েছে, ওই স্প্যান্ডেলের সাথে একটি রাবার গ্যাসকেট থাকে। ওই রাবার গ্যাসকেট ক্ষয় হয়ে গেছে, আমরা খুলে নিয়েছি, দেখেন চুপসে গেছে, এ কারণে পানি লক হচ্ছে না। এই যে রাবার দেখেন নষ্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে চুপসে গেছে। আমরা একটি টিউব অথবা রাবার কেটে ওই ঠিক একই মাপের একটি রাবার গ্যাসকেট তৈরি করে নেব, ঠিক ওয়াশার সাইজের গোল করে কেটে আমরা তৈরি করে নিচ্ছি এবং একটি ছিদ্র করে স্ক্রু দিয়ে ওখানে আটকিয়ে দেব স্প্যান্ডেলের মাথায়। তাহলেই মূলত পূর্বের মতো পানি লক হয়ে যাবে। তো এই রাবারটি যখন চুপসে যায় তখন মূলত পানি লক করতে পারে না, পানি লিকেজ হয়। যেহেতু পানির প্রেশার থাকে এ কারণে পানি লিকেজ হয়। আমরা মাঝখানে একটি ছিদ্র করে নেব ঠিক একই মাপের। দেখেন আমরা ছিদ্র করে ওই যে রাবার কেটেছিলাম সেটা ফিটিং করে দিয়েছি এবং পুরাতন যে রাবারটি সেটা চুপসে গেছে, পাতলা হয়ে গেছে, এ কারণে পানি লিকেজ হচ্ছে। আমরা থ্রেড টেপ ব্যবহার করে এটা শক্ত করে আটকিয়ে দেব। দেখেন সাইডে আরও দুটি কল রয়েছে, সেখান থেকে লিকেজ হয় না, শুধুমাত্র এই মাঝখানের যে ল্যাবরেটরি কল বা ওয়াটার ট্যাপ সেখান থেকে লিকেজ হচ্ছে। তো যে ধরনের ট্যাপ হোক না কেন এর যে মেকানিজম সেটা মূলত একই রকম হয়ে থাকে, তো কিছুটা পার্থক্য থাকে। তো এর যে স্প্যান্ডেল আমি খুলেছিলাম সেটা ফিটিং করে দিচ্ছি। আমি মাঙ্কি প্লাস ব্যবহার করে সম্পূর্ণ থ্রেড আটকিয়ে দেব। এর যে হ্যান্ডেলগুলো রয়েছে যেটা দিয়ে মূলত অন অফ করতে হয় সেটা অনেকটা লম্বা, ব্যবহারের সুবিধার জন্য মূলত এ ধরনের হ্যান্ডেল হয়ে থাকে। তো আমি টাইট করে দিচ্ছি এবং আমি পানি অন করব। তো যে গেট বাল্ব ছিল সেই গেট বাল্ব বা বল বাল্ব আমি অন করব। ওয়াটার ট্যাবের যে ক্যাপ ছিল সেটাও আমি শক্ত করে আটকিয়ে দিচ্ছি। ছোট্ট একটু কাজ, সামান্য একটু রাবারের জন্য মূলত পানি লিকেজ হয়। এই যে এর হ্যান্ডেল আটকিয়ে দিয়েছি এবং পানি অন করে দিয়েছি। তো এবার আমরা চেক করব পানি লিকেজ বন্ধ হয় কিনা। দেখেন পানি বন্ধ হয়ে গেছে, একেবারেই লিকেজ হচ্ছে না। দেখেন পানি ছেড়েছি।